লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমাদের ক্ষমতা, আমাদের নেতৃত্ব কিছুই থাকবে না, ইসলামপন্থীরাই সরকার গঠন করবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানেই হলো ক্ষমতার পরিবর্তন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে দেশের পরিবর্তন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমাদের ক্ষমতা, আমাদের নেতৃত্ব কিছুই থাকবে না, ইসলামপন্থীরাই সরকার গঠন করবে। এটাও কি এই সমাজের লোক বোঝে না? বোঝে বলেই ইসলামপন্থীদেরকে কেউ কেউ মেনে নিতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। এই কালেমার দাওয়াত দেওয়া শুরু করার পর আবু জেহেল বাহিনী প্রথম লোভ দেখালো, ভাতিজা আমাদের এই সমাজে আর ঝামেলা করে না, আমরা শান্তিতেই আছি, কালেমার দাওয়াত দিও না, আমরা বুঝতেছি এই কালেমায় আমাদের ক্ষমতা নড়বড়ি করে ফেলবে, এই কালেমাই আমাদেরকে ধ্বংস করবে, সুতরাং কালেমা বন্ধ করো। নবীজি কি ওদের কথা শুনে কালেমা বন্ধ করেছিলেন? জোরে বলেন, বন্ধ করেছিলেন? আজকেও হুমকি ধামকি দেওয়া লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই বগুড়াতেই ছিল, এই বগুড়াতেই ছিল যারা আমাদেরকে অনেক হুমকি দিয়ে বলেছিলেন হুজুর এই জাতীয় ওয়াজ করা যাবে না। তারা বলেছিলেন এই জাতীয় ওয়াজ করলে বগুড়ায় ঢোকা যাবে না। এখন জিহাদি ঠিকই বগুড়ায় ঢুকেছে, কিন্তু আপনাদের দেখা যাচ্ছে না। কি তারা কি আছে? জোরে বলেন, তারা আছে। আমরা সেদিন তো কথা বলিনি যে আমরা ঢুকবো আপনারা চলে যাবেন, একথা তো বলিনি, ওনারা নিজেরাই চলে গেছে। যারা বাহাদুরি করে আঙুল ঘোরাতো তারা এখন সমাজে নাই, আর যারা ছিল নির্যাতিত, যারা ছিল অত্যাচারিত, তারা এখন সমাজে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলামীকে এই দেশে মাথা উঁচু করতে দাঁড়াতে দেওয়া হবে না বলে অনেক মামলা দেওয়া হলো, অনেক রিমান্ডে নেওয়া হলো, অনেককে ক্রস ফায়ারের নাম করে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হলো। আজকে সেই শয়তানেরা তাকিয়ে তাকিয়ে দেখো, বিএনপি জামাত গোটা দেশে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, আর সেই স্বৈরাচারীরা টোপলা টুপলি বেঁধে নিয়ে কুকুরের মতো দেশ ছেড়ে পালিয়ে গেছে।
আমার ভাইরা, এ খেলা কার? আরো জোরে বলেন, এ খেলা কার? সেই আল্লাহ এখনো আছে তো? বিশ্বাস হয় আপনাদের? তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নাই। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা চলে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। হয়েছে না হয়নি? আল্লাহ যেন এই যে বসন্ত আমাদের ভিতরে চলছে, এই বসন্ত যেন আমাদের টিকে রাখার মতন পরিবেশ তৈরি করে দেয়। সকলে বলেন আমিন। কাফেরেরা লোভ দেখালো, ভয় দেখালো, আশ্বাস দেখালো, সব কিছু। নবীজি বললেন কোনোটাই কোনো কাজ হবে না, আমি কালেমার দাওয়াত দিয়েই যাব। এবার কাফেরেরা অত্যাচারের মাত্রা বাড়ানোর পরিকল্পনা করল। সেই সময় ওদের দেশে একটা সংসদ ছিল, সেই সংসদটার নাম হলো দারুণ নাদোয়া। কি সংসদ? এই দারুণ নাদোয়ায় মিটিং হলো। ওরা জোট ছিল বারো দলীয় জোট, বারো দলের নেতাদের সমন্বয়ে চল্লিশ জন এমপি ছিল তৎকালীন সময়ে। বারো দলীয় সমন্বয়ের জোট চল্লিশ জন এমপির মাধ্যমে ওরা মক্কায় ক্ষমতা পরিচালনা করত। তাহলে সেই সময় জোট ছিল কয় দল? এখন এই চোদ্দ বছর মিলে চোদ্দশো বছর চেষ্টা করে আর দুইটা দল বেরিয়েছিল, তাই হয়েছিল চোদ্দ দল। ওই বারো দলীয় জোট আবু জেহেলের বিগত সাড়ে পনেরো বছরে চোদ্দ দলের যে জোট ছিল, এটাও বর্তমান যুগের আবু জেহেলের জোট। সেদিনের আবু জেহেল ছিল পুরুষ, আর আজকের আবু জেহেল হলো মহিলা। সেদিনের আবু জেহেল ছিল পুরুষ, আজকের আবু জেহেল হলো লেডিস। কথা বলেন ঠিক না বা ঠিক? সেদিন ছিল উতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগিরার গোষ্ঠী, আর আজকের গোষ্ঠীর ভিতরে ছিল এরশাদের দল, তারপরে ছিল হাসান হক ইনুর দল, রাশেদ খান মেননের দল, এরাই ছিল এই আবু জেহেলের গোষ্ঠী।
বারো দলীয় জোটের সিদ্ধান্ত হল রসুলকে মেরে দিতে পারলে অনেক পুরস্কার ঘোষণা করা হলো, সত্তরটা উট দেওয়া হবে, সুন্দর নারী দেওয়া হবে, সুন্দর বাড়ি করে দেওয়া হবে, বাহনের জন্য সুন্দর উট দেওয়া হবে। আজকেও দেখতেছি আবু জেহেলের বংশরা নবীর বংশকে মারার জন্য ঘোষণা করতেছে, পুরস্কার ঘোষণা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বগুড়ার মাটিতে আল্লামা সাঈদী অনেকবার মাহফিল করেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? যতবার মাহফিল করেছে লক্ষ লক্ষ মানুষ তার মাহফিলে সমবেত হয়েছে। যতদিন পর্যন্ত দিন কায়েমের সঠিক পথে তিনি আন্দোলনের পথে যতক্ষণ নেতৃত্ব না দিয়েছিলেন, ততক্ষণ গোটা বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের কাছে তিনি প্রিয় ব্যক্তি ছিলেন। যেই না সঠিক কথা বলেছেন, সেই যারা তাকে ভালোবাসত তারাই আল্লামা সাঈদীর বিরুদ্ধে ক্ষমতা টিকায় রাখার জন্যই মিছিল করেছে। তাহলে বোঝা গেল হক কথা বললে কিছু মানুষের কাছে কিছু মানুষ খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবীও যে সমাজের কাছে অতি প্রিয় ছিলেন, যখনই তিনি কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন তখন ওই প্রিয় মানুষদের কাছে তিনি অপ্রিয় হয়ে গেলেন। আল্লাহর নবী যখন দুনিয়া আসলেন, বেশি আনন্দিত হয়েছিল আবু লাহাব, বিরাট আনন্দ। আনন্দ করতে যে একদিন সত্তরটা উট জবাই করে মানুষের খাওয়াইছে। আচ্ছা, সত্তরটা উট জবাই করাকে খেলা কথা মনে করলেন আপনি? যদি এখন সত্তরটাকে গরু জবাই করে, উটির দাম বেশি না গরুর দাম বেশি? সত্তরটা উট জবাই করলেন, কাবা ঘরের ভিতরে যেয়ে কাপড় খুলে নাচলেন। জনগণ জিজ্ঞেস করলে, এত নাচানাচি কেন? আবু লাহাব বলল, তোমরা কি শুনুনি আব্দুল্লাহর স্ত্রী আমেনার পেট থেকে এমন একটা সন্তান দুনিয়ায় নাজিল হয়েছে, যেই সন্তানটার দিকে তাকালে চাঁদের আলো মেলানো হয়ে যায়, যে সন্তানের দিকে তাকালে চোখ ঝলসে যায়, নূরের নূরা আলোকিত হয়ে আমেনার পেটে জন্ম নিয়েছেন একটা সন্তান, তার আগমনে আমরা এত আনন্দিত হয়েছি। আজান তো শুরু হলো, আজান পর্যন্ত একটু দেরি করেন, এক এই আজানটা হয়ে যাবে, এই আজানটা নিকটে হচ্ছে।
টেনশনের দরকার নাই, এখানেই মাহফিলের পরে আজান হবে, আজানের পরে এখানেই জামাত হবে ইনশাআল্লাহ। আপনারা নামাজ পড়বেন, আমরাও তো নামাজ পড়বো নাকি? যদি মাহফিল দিয়ে নামাজই না পড়া হয় তো মাহফিল দিয়ে লাভ আছে? সুতরাং যে যেখানে আছেন বসুন। আমি আমার সময় ছিল মাগরিবের পর থেকে এশা পর্যন্ত, আমি এশা পর্যন্ত কথা বলতাম। দোষটা আপনাদের, আপনারা দেরি করে আসছেন, আমার দোষ না। আপনারা যদি মাগরিবের আগে ফুল হয়ে যেতেন তাহলে তো এখন যেরকম ফুল হয়েছেন
এশারের পরে আরো আলোচনা হবে, একটু বলে দিন।
সেটাতেই বলছি। আমার পরে কি আর কোনো বক্তা আছে?
বলেন সমস্যা
না, বলছে আমার পরে আর কোনো আলোচক আছে?
তেমন না, এই জায়গারই জ্ঞানী মানুষ, আপনি আলোচনা করবেন কিছু ভালো।
ও, আজানের জবাব দিতে থাকি। যে আবু লাহাব রাসূলের আগমনে আনন্দিত হলো, সেই আবু লাহাব কি রসুলের পক্ষে ছিল না বিপক্ষে গিয়েছিল? কথা বলেন স্পষ্ট করে, পক্ষে ছিল না বিপক্ষে গিয়েছিল? কেন বিপক্ষে গেল? এই কোরআনের দাওয়াত যখন আল্লাহর নবী প্রচার করতে শুরু করলেন, তারা বুঝেছিল।